দিল্লিতে আন্দোলনরত কৃষকদের উপর পুলিশ বর্বরোচিত আক্রমণ করেছে এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে শনিবার বিকেলে রাজধানীর মেলার মাঠ থেকে সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। মিছিল শেষে প্যারাডাইস চৌমুহনীতে সভা অনুষ্ঠিত হয়। এ ব্যাপারে কথা বলেন সংযুক্ত কিষাণ মোর্চার নেতা পবিত্র কর।
এবং নয়ডাতে, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের নয়ডার কৃষকরা যে আন্দোলন, তারা দিল্লি অভিযান শুরু করেছিল, অভিযানের উপরে পুলিশ বর্বরোচিত আক্রমণ করে। এখন পর্যন্ত নয়ডার একশো পঁচিশ জন এর উপরে কৃষককে জেলবন্দি করে রেখেছে আজকে সাত দিন। এই উপলক্ষে পাঞ্জাবের একজন কৃষক জগদীশ সিং দিলওয়ার, তিনি আমরণ অনশনে বসেছেন আজকে প্রায় পঁচিশ দিনের উপরে হয়েছে এবং ওনার জীবনও সংশয়। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এই আন্দোলনে সংহতি জানিয়ে গোটা দেশে এই প্রতিবাদ সংগঠিত করছে। তাই আমরা আজকে ত্রিপুরার আগরতলায় এই প্রতিবাদ কর্মসূচি।